বাবুর বাড়ি প্রবেশ করতেই একটা গা ছমছম অনুভূতি শুরু হয়ে গেল।
যেখানে আগে জনসাধারণ প্রবেশ করা খুবই কঠিন একটা ব্যাপার ছিল।
যে কত বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম।
এবং এটি সুন্দরভাবে সংরক্ষণ করা, জানি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে এটা তুলে ধরা যায়।
বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার রূপের যেমন তুলনা হয় না, তেমনি এদেশের পরতে পরতে মিশে আছে ইতিহাস। ইতিহাস ধরা যায় না, ছোঁয়া যায় না, শুধু অনুভব করা যায়। আজ সেই ইতিহাস অনুভব করে শিহরিত হতে যাচ্ছি আমরা কজন। আশা করি ইতিহাসের ছোঁয়ায় আপনাদের মনও স্পন্দিত হবে, ভেতরে জাগবে অদ্ভুত শিহরণ। আজ আমরা যাচ্ছি লাকুটিয়া জমিদার বাড়ি। আমার ভ্রমণ সঙ্গী হিসেবে সাথে আছে রোকন, তপু এবং দীপু। Barishal শহর থেকে কয়েক কিলোমিটার দূরে এই লাকুটিয়া জমিদার বাড়ির অবস্থান। তবে আমাদের যাত্রা শুরু হলো আমাদের প্রিয় রফিয়াদি গ্রাম থেকে। সেখান থেকে অটো ভ্যান যোগে বটতলা হয়ে প্রায় মিনিট বিশেক পর আমরা পৌঁছালাম লাকুটিয়া জমিদার বাড়ির সামনের সড়কে। আমাদের রোমাঞ্চিত ও অ্যাডভেঞ্চার ভরা ভ্রমণ অভিজ্ঞতা জানানোর পূর্বে চলুন ছোট্ট করে জেনে নেই জমিদার বাড়ির ইতিহাস। আরেকবার করে। জমিদার বাড়িটি আনুমানিক 1600 কিংবা 1700 সালে জমিদার রাজচন্দ্র রায় নির্মাণ করেন। রাজচন্দ্রের পুত্র পিয়ারীলাল রায় একজন লব্ধ প্রতিষ্ঠিত ব্যারিস্টার ও সমাজসেবী ছিলেন। তার দুই পুত্র বিখ্যাত বৈমানিক ইন্দ্রলাল রায় এবং বক্সার পরেশলাল রায়। তবে এই জমিদার বংশের মূল প্রতিষ্ঠাতা হলেন রূপচন্দ্র রায়। জমিদার বংশের লোকেরা অনেক জনহিতকর কাজ করে গেছেন। তারা তখনকার সময়ে উল্লেখযোগ্য রাজচন্দ্র কলেজ ও পুষ্পরানী বিদ্যালয় নির্মাণ করেছিলেন। বর্তমানে এখানে তাদের কোনো উত্তরসূরি নেই। এখানে শেষ জমিদার ছিলেন দেবেন রায় চৌধুরী। পরে তিনি ভারতের কলকাতায় সপরিবারে চলে যান এবং সেখানেই মৃত্যুবরণ করেন। তবে তিনি তার মেয়ে মন্দিরা রায় চৌধুরীকে Barishal এর কাশীপুরের মুখার্জি বাড়িতে বিয়ে দেন। তিনি এখনও সেখানেই বসবাস করছেন।
এবার চলুন জেনে নেই এর অবকাঠামোগত অবস্থা। বসবাসের জন্য দ্বিতল বিশিষ্ট একটি প্রাসাদ রয়েছে। এছাড়াও একটি মঠ, দিঘি ও মাঠ রয়েছে। বর্তমানে প্রাসাদের অনেকাংশ প্রায় ধ্বংস হয়ে গেছে। ভবনগুলি শ্যাওলা পড়ে আচ্ছাদিত হয়ে আছে। স্থানীয় জনশ্রুতি অনুসারে এই ভবনগুলি বদজিন ও ভূত প্রেত দ্বারা সংক্রমিত হয়ে আছে। এখন এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের তত্ত্বাবধানে রয়েছে। এখানে বিভিন্ন পর্যটকগণ পরিদর্শন করতে আসেন।
এই সেই জায়গা যেখানে প্রায় 400 বছর পূর্বে জমিদার রাজচন্দ্র রায় তার সম্পূর্ণ বসতি নিয়ে, তার আত্মীয় স্বজন নিয়ে এখানে থাকতেন। যেখানে আগে জনসাধারণ প্রবেশ করা খুবই কঠিন একটা ব্যাপার ছিল, কিন্তু এখন আমরা অবলীলায় এসব জায়গা ঘুরছি। আর এই যে এই দেয়ালের এক একটি ইট, এই যে পুরনো 400 বছরের ইট, এগুলো আমি স্পর্শ করছি, এর সাথে সাথে মনে হচ্ছে যে আমার শরীরে এক ধরনের শিহরণ জেগে উঠছে। ছিল, এরও জৌলুস ছিল, কিন্তু কালের বিবর্তনে এই জায়গাগুলো এখন ক্ষয়ে যাচ্ছে, যা এখন দেখতে খুবই ম্রিয়মাণ লাগছে।
বাবুর বাড়ি প্রবেশ করতেই একটা গা ছমছম অনুভূতি শুরু হয়ে গেল। না, কোনো ভয়ের জন্য নয়, প্রায় 400 বছরের এমন পুরাকীর্তি স্বচক্ষে দেখতে পারছি এটা ভেবে। সাধারণ চোখে হয়তো এটা শুধু একটি পুরনো দালান, কিন্তু ইতিহাস চিন্তা করলে এটা যেন তেন দালান নয়, এটা এক আভিজাত্যপূর্ণ জমিদারদের দালান। জমিদার ফার্সি জামিন অর্থাৎ জমি ও দাস্তান মানে ধারণ বা মালিকানা এর বাংলা অপভ্রংশের সঙ্গে দ্বার সংযোগে জমিদার শব্দের উৎপত্তি। মধ্যযুগীয় বাংলার অভিজাত শ্রেণীর ভূমাধিকারীদের পরিচয় জ্ঞাপক নাম হিসেবে শব্দটি ঐতিহাসিক পরিভাষার অন্তর্ভুক্ত হয়েছে। মুঘল আমলে জমিদার বলতে প্রকৃত চাষির ঊর্ধ্বে সকল খাজনা গ্রাহককে বোঝানো হতো। প্রকৃত চাষি জমিদার নয়, কারণ সে কখনো তার জমি খাজনা বা ভাড়ায় অন্য কাউকে প্রদান করে না। জমিদাররা শুধু খাজনা আদায়ের স্বত্বাধিকারী, জমির স্বত্বাধিকারী নয়। নিচতলা ঘুরে দেখার পর দ্বিতীয় তলা দেখার জন্য সবাই উদগ্রীব হয়ে পড়লাম, কিন্তু দ্বিতীয় তলায় ওঠার কোনো সিঁড়ি পাচ্ছিলাম না। লোকমুখে শুনেছিলাম কয়েক বছর হলো দ্বিতীয় তলায় ওঠার সিঁড়িটি ভেঙে গেছে। বাস্তবেও এসে তাই দেখলাম। তবে কি দ্বিতীয় তলা আর ঘুরে দেখা হবে না, কিংবা দর্শকদেরও দেখাতে ব্যর্থ হয়ে যাব? এমন হতাশাজনক অবস্থায় দীপু অনেকটা ঝুঁকি নিয়ে বিকল্প পদ্ধতিতে উপরতলায় উঠতে শুরু করে।
অবশেষে অনেক কষ্টের পর সেখানে উঠতে সক্ষম হয় এবং আমাদের জন্য বেশ কিছু ফুটেজ সংগ্রহ করতে সমর্থ হয়। চলুন সেই ফুটেজগুলো দেখা যাক। দ্বিতীয় তলার অবস্থাও বেশ জরাজীর্ণ। ইট সুরকি দিয়ে গড়া ইমারত ক্রমিক হয়ে পড়ছে। বিভিন্ন স্থানে জন্মেছে শ্যাওলা ও নানা রকম পরগাছা। ফুটেজ সংগ্রহ করার পর দ্বিতীয় তলা থেকে এবার দীপুর নিচে নামার পালা। আমরা বেশ সংশয় নিয়েই অপেক্ষা করছিলাম। এই ভিডিওটি করতে গিয়ে আমরা যে কত বড় চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম তা বোঝাতে এই ফুটেজটিও রেখে দিলাম। অবশেষে দীপুকে নিরাপদে নামতে দেখে আমাদের মনে স্বস্তি এলো।
এখন বর্তমান বাস্তবতা এত কঠিন হয়ে গেছে যে এটা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা বা তারা এই সম্পর্কে জ্ঞান ধারণ করা তার জন্য কষ্টসাধ্য। আর তাই এই জন্য আমাদের একটি বার্তা থাকবে যে আমরা এটা কিভাবে সংরক্ষণ করতে পারি এবং এটার কর্তৃপক্ষ যারা আছে বা এটার দায়িত্বে যারা এত বছর ছিল বা আছে কিনা জানি না, যদি থেকে থাকে তাহলে তাদের উচিত পরিচর্যা করা। এটাই।
এবার বীজ সংরক্ষণ ভান্ডার দেখবার পালা। এই সেই বীজ ভান্ডার যেখানে বীজ কিংবা ধান সংরক্ষণ করা হয়। বীজ ভান্ডার দেখার পর বিখ্যাত বাবুর বাড়ির দিঘি দেখার পালা। চলুন দেখে নেই এক নজরে।
এই সেই সুবিশাল দিঘি যা জমিদার রাজচন্দ্র রায় প্রায় 400 বছর পূর্বে এটি খনন করেছিল। বর্তমানে এই দিঘিতে অনেক লোক এখনও আসে, এখানে মাছ ধরার জন্য বিভিন্ন পর্যটকরা আসে। তো এখানে টিকিটের বিনিময়ে এখানে মাছ ধরা হয়। তো অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকরা প্রায় আসে, বিশেষ করে যখন শুক্রবার অথবা বন্ধ থাকে সে সময় বিভিন্ন পর্যটকদের আমরা এখানে ভিড় জমাতে দেখি।
ইতিহাসের বাঁকে বাঁকে ঘুরতে ঘুরতে কখন যে প্রায় ঘন্টা তিনেক পার হয়ে গেল টের পাইনি আমরা কেউই। কিন্তু পেটের রেড সিগন্যাল আমাদের মনে করিয়ে দিল সময় অনেক হয়ে গেছে। অতঃপর উদরপূর্তি সেরে আবার বাড়ি ফিরি আমরা কজন।